আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি নানা কিছু নিয়ে কথা বলি। গত 8 মাস ধরে আপনাদের সাথে কথা বলে যাচ্ছি। সো ইউনূস সরকার যে ক্ষমতা নিল অন্তর্বর্তী সরকার হিসাবে, তাদের একটা কাজ ছিল, সেটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকারকে নির্বাচিত করা এবং তাদের কাছে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু গত 9 মাসের যে কার্যক্রম, সেটা আমাদেরকে সেই আস্থাটা ইউনূস সরকারের উপর রাখতে আর সাহায্য করে না। আমরা দেখতে পাই যে তারা নানা রকমভাবে নানা উপায়ে এই লোকটাকে কেউ থামান, বিশ্ব লেভেলের খেলোয়াড়, জনগণ আমাদেরকে 5 বছর দেখতে চায়, জনগণ আমাদেরকে 10 বছর দেখতে চায়, তোমরা আরও 10 বছর আমাদের নেতা হয়ে থাকো। আমৃত্যু তিনি আমাদের নেতা হিসেবে থাকেন, বিশ্ব লেভেলের খেলোয়াড় হয়ে থাকেন। অথবা আমরা দেখতে পাই যে তিনি যেভাবে তার আখের গুছিয়ে নিচ্ছেন সবার আগে, বাংলাদেশের সংস্কার কার্যক্রম তিনি এখনো শুরুই করেননি, এটা তার বচন। তিনি বলেছেন যে প্রথম ইনিংস শেষ হয়েছে, সংস্কার এখনো শুরু হয়নি। সংস্কার কার্যক্রমের জন্য দ্বিতীয় ইনিংসে তিনি শুরু করেছেন, কিন্তু দ্বিতীয় ইনিংসের অনেক মাস হয়ে গেল, কিন্তু কোনো কার্যক্রম কিন্তু আগানো হয়নি। সুতরাং আমরা তাহলে যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে, রাজনৈতিক দল হিসেবে যারা এখন ক্ষমতায় যাওয়ার যোগ্য, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান একটা কথা বলেছেন, এই সরকারকে অনির্দিষ্টকালের জন্য সমর্থন দেয়া যুক্তিযুক্ত কিছু হবে না। কথাটা অনেক বাস্তববাদী কথা, কেননা প্রত্যেকের কী থাকতে হবে, একটা ডেডলাইন থাকতে হবে, একটা টাইমলাইন থাকতে হবে। নিরবধি টাইমলাইন নাই। যেমন আমাদের প্রেস সচিব একটা কথা বলেছেন, আগামী 9 মাস আমাদের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনভাবে কথা বলছেন যে আজকে গুরুত্বপূর্ণ না, অথবা গত 9 মাস গুরুত্বপূর্ণ ছিল না, অথবা যেটাকে বলে আর কি, আমাদের যে স্বাধীনতার 55 বছর গেল সেগুলো গুরুত্বপূর্ণ ছিল না। প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, অপরিসীম গুরুত্বপূর্ণ। সময়ের মূল্য যারা দেবে তারাই কি হবে, পৃথিবীতে পদচিহ্ন এঁকে দিতে পারবে, পৃথিবীতে কোনো ভূমিকা রাখতে পারবে। বাংলাদেশের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস গত মানে নিজের প্রথম ইনিংস আমরা এখনো সংস্কার শুরুই করিনি, তিনি তার কার্যক্রমগুলো কিন্তু ঠিকভাবেই এগিয়ে নিয়েছেন। তিনি 666 কোটি টাকা গ্রামীণের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, 5 বছর ট্যাক্স দিবেন না সেটা নিশ্চিত করেছেন, মামলা তুলে নিয়েছেন, ভাই ব্রাদারকে দিয়ে একটা পরিবারতন্ত্র তৈরি করেছেন, যেখানে বাংলাদেশের কেউ নাই, মেধা যোগ্যতার কোনো প্রাধান্য নাই, আছে হচ্ছে গিয়ে ভাই ব্রাদার কেন্দ্রিক নতুন লুটপাট। বাংলাদেশের অর্থনীতিতে ভালো কিছু আমরা দেখতে পাই না, অথচ প্রচার প্রোপাগান্ডা দেখতে পাই কি 16 আনা, 16 আনা যে বিনিয়োগ সমাধান হলো সেখানে তারা যা করেছে, এরকম প্রচার প্রোপাগান্ডা মনে হয় হাসিনা সরকারও কখনো দেয়নি। সুতরাং আমরা তাহলে একটা ইস্যু নিয়ে কথা বলছি, সেটা কি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর সম্ভাবনা কিন্তু একদম নাই। কি হতে পারে সামনে? এই যে বিএনপি তাদের সমর্থন প্রত্যাহার করতে পারে, খালেদা জিয়া দেশে এসেছেন, তিনি হয়তো বক্তৃতা বিবৃতি রাখতে পারেন, বিএনপি নেতাকর্মীরা হয়তো বা ঐক্যবদ্ধ হতে পারে, নানা রকম ইস্যুতে সরকারকে মনে করিয়ে দিতে পারে যে নির্বাচন দেওয়া খুব জরুরি। এখন সেটা সামনে পরিষ্কার হবে, কেননা ১লা মের যে অনুষ্ঠান ছিল, যে শোভাযাত্রা ছিল, যেই শ্রমিক সমাবেশ ছিল, সেখানে তারেক রহমান বলেছেন এই সরকারকে অনির্দিষ্টকালের জন্য সমর্থন দেওয়া যুক্তিযুক্ত কিছু হতে পারে না। সুতরাং আমরা পরবর্তীতে হয়তো দেখতে পাবো যে বিএনপির পক্ষ থেকে সাংগঠনিকভাবে কী কার্যক্রম নেওয়া হয় সরকারকে নির্বাচন দেওয়ার পথে। আমরা দেখতে পেয়েছি এই সরকার অনেক অনেক নতুন রাজনৈতিক দলগুলার মানে যেটাকে বলে নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিচ্ছে। এবং আমি বলেছিলাম যে সংখ্যাতত্ত্বে বিএনপিও একটা দল, এই ৯৯টা দলও ৯৯টা দল, সুতরাং বিএনপির ভোটের যে ওয়েটটা সেটা কমে যাবে। কিন্তু হওয়া উচিত ছিল কি, জনসমর্থনের বেসিসে প্রপোর্শনেট হওয়া উচিত ছিল। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন সংখ্যাতত্ত্ব নিয়ে খেলছে, বলবে যে বিএনপি চাচ্ছে না কিন্তু বাকি ৯৯ দল তো চাচ্ছে, সুতরাং বিএনপি খারাপ দল, বাকি ৯৯ দল ভালো দল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরকার তার মতো করে খেলছে, বিএনপিকেও তার মতো করে খেলতে হবে। যদি খেলতে না পারে রাজনীতির মাঠে টিকে থাকা খুব কষ্টকর হয়ে যাবে। রাজনীতি কিন্তু বসে থাকবে না, জনগণ কিন্তু বসে থাকবে না, অন্যান্য দল কিন্তু ঠিক মতোই সুযোগটা নেবে। আপনার কি মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।